বসুন্ধরা সিটিতে এসেছি। আজকে আমার মার জন্য জামা কাপড় কিনতে এসেছি।
এটা হচ্ছে অল ইন ওয়ান।
প্রতি বছরই আমার ঈদের কেনাকাটার মধ্যে ফার্স্ট তালিকায় রাখি এর জন্যে, কারণ এই মার্কেটে আসলে একসাথে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
সিনেমা হল থেকে শুরু করে বাচ্চাদের জন্য টগি ফান্ড ওয়ার্ল্ড, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে।
ঢাকার প্রাণকেন্দ্রে নান্দনিক এবং সবকিছুতে সমৃদ্ধ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেখানে ভিড় করছে নানা বয়সী মানুষ। আসন্ন ঈদকে সামনে রেখে তাদের কেনাকাটা এবং উৎসবমুখর এক পরিবেশ বিরাজ করছে। কেন সবার কাছে এই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স প্রিয়, সেটি জানার চেষ্টা করব। চলুন জেনে আসি।
বসুন্ধরা সিটি হচ্ছে গিয়ে বাংলাদেশের number one shopping complex, you know, এটা সবাই জানে। তো আমার ছোটবেলা থেকেই আসা হয়, অ্যান্ড ইভেন আমার সব মানে হোল ফ্যামিলি, ফ্যামিলির সাথে শপিং করা হয়েছে। এবার আমার ফ্রেন্ড বান্ধবী নিয়ে এসেছি, কোনো ছেলে না, তো আমি আর আমার ফ্রেন্ড এসেছি। তো এখানকার প্রায় অনেক শপ থেকে কেনাকাটা করা হয়। দেন হচ্ছে গিয়ে কি বলে girls and top, girls on top থেকে, মিলানা থেকে শপিং করবো, ভোগ থেকে, ভোগ বাই প্রিন্স আমার জন্য। এটা হচ্ছে অল ইন ওয়ান। আমার কাছে মনে হয় বসুন্ধরাতে সবাই বলে যে প্রাইস একটু বেশি, বাট কোয়ালিটিও ম্যাটার করে। অনেকে বলে একটা যদি কম্পেয়ার করে যে বসুন্ধরার একটার, বসুন্ধরা শপিং মলের একটা ড্রেসের টাকা দিয়ে নিউ মার্কেট থেকে নাকি দশটা কেনা যায়। সো ওইটারও কোয়ালিটি আর এটারও কোয়ালিটি, আমি অলওয়েজ হচ্ছে কোয়ালিটিটা দেখি। তো এখানকার ড্রেসের কোয়ালিটি অনেক মানে ভালো, that's why আসা হয়।
আমরা এখানে বসুন্ধরা সিটিতে এসেছি। আজকে আমার মার জন্য জামা কাপড় কিনতে এসেছি। আমরা তো আগে আগে কিনে ফেলেছি, আর এখন তো মার জন্য কিনতে এসেছি। অনেক কিছু আছে মার্কেটের জিনিস, কিন্তু ড্রেসগুলো আমার অনেক ভালো লাগে। আমার আমি তো কখনো টগি ওয়ার্ল্ডে যাই নাই, তাই আজকে যাওয়ার জন্য মার কাছে জেদ করতেছি। মা আগে জামা কাপড় কিনে ফেলছে জন্য এখন মার কাছে টাকা নেই জন্য মা আর যেতে পারছে না।
আহ, কারণ এখানে অনেক কালেকশনস পাওয়া যায় অ্যান্ড then এখানে অনেক লাইক ভ্যারিয়াস টাইপের লাইক ক্লোথসের স্টাইল আছে। সো এখানে মানে অনেক কিছু মানে দেখে, টাইম নিয়ে দেখে মানে চয়েস করে কেনা যায়। সিনেমা হলটা স্টার সিনেপ্লেক্সটা হচ্ছে best in my opinion, because ওইখানে লাইক লাইক স্টার সিনেপ্লেক্সটা এখানকারটা বড় অ্যান্ড then এখানে অনেক লাইক মুভিজ এখানে থাকে অ্যান্ড then অন্য আউটলেটসে, অন্য লাইক ব্রাঞ্চে ওখানে হ- থাকে না। সো এখানে I prefer this one.
Bashundhara মার্কেটটা হচ্ছে বসুন্ধরা সিটি মার্কেট এমন একটা মার্কেট যে মার্কেটে আমি প্রতি বছরই আমার ঈদের কেনাকাটার মধ্যে ফার্স্ট তালিকায় রাখি এর জন্যে, কারণ এই মার্কেটে আসলে একসাথে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, ড্রেস, শুজ, তারপর হচ্ছে অন্য অন্য যে বিষয়গুলো থাকে, যেমন আমার আমি এবং আমার আত্মীয় স্বজন, আমার স্টাফদের সকল প্রাইজের ড্রেসই এই জায়গাটা পাওয়া যায়। তো এটা মনে হয়েছে বলে একটা মার্কেটে আসলেই সব ধরনের বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবাই ধরনের সব ধরনের ড্রেসই পাওয়া যায়, এর জন্য বেসিক্যালি আসি। এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে প্রাইস কোট একটু রিজনেবল, সেটাও একটা ফ্যাক্ট। আর এখন পর্যন্ত বসুন্ধরা যতগুলো মার্কেট ঢাকায় হয়েছে, বসুন্ধরাকে আমার কাছে মনে হয় যে বেস্ট ওয়ান, সো এই জন্যই আসি। আমি জানি না এটা বসুন্ধরা মার্কেটিং হয়ে গেল কি না, তবে আমার কাছে যেটা রিয়েল মনে হয়েছে আমি এটাই বললাম আর কি।
তো বসুন্ধরা আসলে আমার কাছে মনে হয় যে না, একদম সব কিছু একসাথে অ্যাট এ টাইম আমি সব কিছু পাচ্ছি হাতের কাছে, দ্যাটস আমার বসুন্ধরা অনেক বেশি পছন্দ। এখানে আপনি সব কিছু পাবেন, এখানে প্রতিটা ব্র্যান্ডের আপনি আউটলেট পাচ্ছেন। সো আমার কাছে মনে হয় শপিংয়ের জন্য বেস্ট একটা প্লেস হচ্ছে বসুন্ধরা। হ্যাঁ, এখানে আমাদের যদি বলি সিনেমা হল থেকে শুরু করে বাচ্চাদের জন্য টগি ফান্ড ওয়ার্ল্ড, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, because আমি কিছুদিন আগে আমার ভাইকে নিয়ে আসছিলাম এবং সে অনেক বেশি এনজয় করছে এই বিষয়টা টগি ফান্ড ওয়ার্ল্ডে এসে। প্লাস আপনারা মুভি দেখতে পারছেন, ফুড কোর্টে আপনারা খেতে পারছেন। সো সব কিছু মিলিয়ে শপিং করতে করতে অবশ্যই আমরা টায়ার্ড হয়ে যায়, রাইট? তো আমাদের কিন্তু ফুড হচ্ছে একদম মাস্ট। গতদিন এসে আমি কিনে নিয়ে গিয়েছি ভাইয়া। আজকে মেনলি আমার ফ্যামিলির জন্য শপিং করতে আসা, আমার আম্মুর জন্য কিনবো, আব্বুর জন্য কিনবো, ভাবির জন্য কিনবো। সো এই জন্য মেনলি আজকে আসা। আমার আজকে আমার কোনো কিছু কেনার নাই, বাট দেখি যদি পছন্দ হয় কিনবো।
মানে সবগুলো অ্যাকচুয়ালি ব্র্যান্ড আছে অনেকগুলা, সব কিছুই পাওয়া যায় অ্যান্ড অনেকগুলো নন ব্র্যান্ডেরও অনেক সুন্দর সুন্দর দোকান আছে। So collection mainly all over সবার অনেক ভালো, এর জন্য এখানে আসা হয় আসলে। হ্যাঁ, পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো, একদম জমজমাট পরিবেশ থাকে, একটা ঈদ ঈদ ভাব আসে অ্যান্ড নিরাপত্তাও বেশ ভালো এখানে। কামিজ কিনবো, শাড়ি কেনা হবে, হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি কিনবো, সবার জন্যই কাপড় কেনা হবে আসলে।
না, অ্যাকচুয়ালি আমি তো উত্তরায় থাকি, তো ওইখানে শপিং মলের থেকে এখানে বেটার আমার মনে হয়, এই কারণে সব দিক দিয়ে, কারণ এখানে রিজনেবলও আছে, প্লাস একসাথে সব কিছুই পাওয়া যায়। তো আগে থেকেই এখানে সবসময় শপিং করা হয়। আমার কাছে তো মনে হয় যে ফুড কোর্ট প্লাস সিনেমা আমরা তো এখানেই দেখি। এটা তো ফার্স্টে তো এটাই হয়েছে, তারপরে না অন্যগুলো হয়েছে, বাট এখানে আমার তো মনে হয় যে কালেকশন বলেন, প্রাইসের দিক থেকে সব দিক থেকেই মানে আর বড় আর পছন্দও করে সবাই, কেন জানি আমারও পছন্দ এখানে।
বসুন্ধরা বলতেই তো হচ্ছে আমাদের বাসার পাশাপাশি এরিয়ার মাঝে পড়েছে বলেই আমরা এখানে আসি। আরেক হচ্ছে যে এখানে আসলে সব ব্র্যান্ডের জিনিস একসাথে পাওয়া যায়, সৌজন্যমূলক জিনিসপত্র পাওয়া যায় বলে আমরা আসি। That's it. Brand তো একটা একটা বলে শেষ করতে পারবো না, অনেক ব্র্যান্ড আছে। একটা প্লেজের মধ্যে অনেকগুলো ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়, যার কারণে মানুষ এটা পছন্দের তালিকায় সর্বপ্রথমেই রাখে। শপিং এর পরে অবশ্যই ফুড কোর্টে যাওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট মনে করি। আর যদি বলি যে হ্যাঁ মানে কোনো ধরনের টাইম স্পেন্ড করার জন্য, তখন হচ্ছে যে সিনেমার ক্ষেত্রে।
চাইল্ডহুড অবসেশন বলে, বাবাকে দেখেছি ছোটবেলা থেকেই আমাকে এখানে নিয়ে আসে। সো ওই ক্ষেত্রেই আসলে ফ্রেন্ডদের সাথেও এখানে আসা আর ফ্যামিলির সাথেও এখানেই আসা হয় চাইল্ডহুড অবসেশন থেকে, because ফ্যামিলির সাথে আসা হয়, ছোটবেলা থেকেই দেখে আসছি বাবা আম্মুকে, সো ফ্রেন্ডদের সাথেও এখানেই আসি, that's it. কেন বেশি? ও because of recently Toggi হওয়াতে আরও বেশি পছন্দ হয়েছে, because খুব বেশি টগিতে আসা হয়, one of my favourite place Toggi, that's why.